দুর্নীতির মামলায় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের চোদ্দ বছর ও তার স্ত্রী বুশরা বিবির সাত বছরের কারাদণ্ড। বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধি কমে চার দশমিক এক শতাংশে নামবে বলেছে বিশ্ব ব্যাংক। সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ও তার পরিবারের সাতাত্তর ব্যাংক হিসাব জব্দ। মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। যুদ্ধবিরতি চুক্তি ঘোষণার পরও গাজায় ইসরায়েলি হামলায় নিহত আশি। মেডিকেল কলেজে অধিক সংখ্যক শিক্ষক নিয়োগের কথা ভাবছে সরকার, জানালেন স্বাস্থ্য উপদেষ্টা। যুক্তরাষ্ট্রভিত্তিক বহুজাতিক গবেষণা সংস্থা গ্যালাপের প্রতিবেদন, বিশ্বে ধূমপানজনিত কারণে মৃত্যুর হার সবচেয়ে বেশি পাকিস্তানে। ছুটির দিন শুক্রবার পৃথক মোটরসাইকেল দুর্ঘটনায় তিন বন্ধুসহ ছয়জন নিহত। মিয়ানমার থেকে এলো বাইশ হাজার মেট্রিক টন আতপ চাল। কুমিল্লায় সেনাবাহিনীর হাতে আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার।